মধ্যমগ্রামে মহিলা খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধারের জন্য দ্বিতীয়বার ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। মঙ্গলবার ধৃতদের মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতে নিয়ে যায় পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে আরেকটি ট্রলির হদিশ পায় পুলিশ। ফাল্গুনী এবং আরতি জানায়, খুনে ব্যবহৃত অস্ত্র আরেকটি ট্রলিতে নিয়ে তারা পাশের বাড়ির পুকুরে ফেলেছে। পুকুরে ডুবুরি নামানো হয়, হাতুড়ি, হাত দা ও বটি উদ্ধার হয়।
জিনিসগুলো ফেলা হয়েছে, তারপর ওই জিনিসগুলো ফেলা হয়েছে।
ব্যাগ বার করে খুলে ফেলেছো, তাই তো?
হ্যাঁ, মাই ফেলেছে, আমি এখানটা দাঁড়িয়েছিলাম।
ব্যাগটা কোথায় গেল? ব্যাগটা হ্যাঁ,
ব্যাগটাও এখানে ফেলে দেওয়া হয়েছে, ব্যাগটাও এখানে ফেলে দেওয়া হয়েছে।
ব্যাগটা ওইখানে ফেলেছো?
হ্যাঁ,
আর এইভাবে এইভাবে আলাদা আলাদা করে ফেলেছো না একসাথে পুরো ব্যাগের মধ্যে সব জিনিসপত্র?
একবারেও কিছু ফেলেছি।
আর আলাদা আলাদা করে কিছু নাকি?
madhyamgram স্টেশন সংলগ্ন খালে রক্তমাখা কাপড় ও ব্যাগ ফেলেছিল ফাল্গুনী ও আরতি। মঙ্গলবার ধৃতদের madhyamgram স্টেশন এলাকায় নিয়ে যায় পুলিশ। যেখানে রক্তমাখা কাপড় ফেলা হয়েছিল সেই জায়গা চিহ্নিত করে ফাল্গুনী ও আরতি।
না না, কোনো কিছু না।
না না, কি কি ছিল, কি কি ছিল?
দুটো বিছানা, বেডশিট, একটা মশারি, আর ওর যাকে ই করেছিস তার নাইটি দাও, প্রতিদিন ছিল, ওইটা ওর জিনিসগুলি ফেলেছি।
দুটো বিছানার চাদর, একটা মশারি, যাকে কি হ্যাঁ, কি জিনিস ছিল?
নাইটি ছিল ওর, দুটো নাইটি ছিল আর প্যান্ট ছিল, আর যে আমার বিছানার চাদর ছিল দুটো। আমার ঘরেই তো ছিল পনেরো দিন। তারপর ওখান থেকে হয় পুজো খাওয়ানো
জিনিসগুলো বের করে ফেলেছেন না ব্যাগ সমেত ফেলেছেন?
হ্যাঁ, না না, জিনিসটা বের করে ছুটে ফেলে দিচ্ছি আমাকে।
ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন?
হ্যাঁ, এই যে এমন করে।
কবে ফেলেছেন সেটা?
সেটা সোমবার, সোমবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা, হ্যাঁ।
রাতে না দিনে? সোমবার সন্ধ্যেবেলা।
madhyamgram স্টেশনের কাছে খালে ডুবুরি নামানো সম্ভব হয়নি। পুলিশ সূত্রে খবর, সেখানে ডুবুরি নামিয়ে মৃত ও ধৃতদের সামগ্রী উদ্ধার করা হবে। পুনর্নির্মাণের পর ফাল্গুনী ও আরতি ঘোষকে নিয়ে যাওয়া হয় madhyamgram থানায়। খুনের সঙ্গে আরও কেউ যুক্ত রয়েছে কিনা বা কি কারণে খুন, গোটা বিষয় স্পষ্ট করতে দুজনকে জেরা পুলিশের। madhyamgram থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.